হিন্দু ধর্ম মতে সেই সম্ভবত ত্রাপর, ত্রেতা যুগ, কলিযুগ, এই সমস্ত নানা রকম যুগ আছে। সেটা হলো যে প্রাচীন কোন একটা যুগে, এগুলি তো আসলে আমি অতটা বুঝি না, তো এই যুগে ওই দেবী দুর্গার হাতে নিহত হয়েছিলেন অসুর। অসুর হচ্ছে অসুন্দর, মানে রাক্ষস, মানে খারাপ মানুষের, মানে মানুষের প্রতিনিধি, খারাপের একটা প্রতীক হচ্ছে অসুর। তো এইবার যে দুর্গাপূজাটা আসছে তা নিয়ে কথা বলবো দর্শক হার্ড টক বাংলায়। মাথায় কত প্রশ্ন আসে, মাথায় যে প্রশ্নটা আসছে সেটা হচ্ছে যে এবারের দুর্গাপূজায় ভারতে কোথাও কোথাও ট্রাম্পকে অসুর হিসেবে দেখানো হয়েছে। এটা হচ্ছে মানে বিভিন্ন যে বড় বড় সংবাদ মাধ্যমগুলি আছে, যেগুলি প্রথিতযশা, হ্যাঁ, গ্রহণযোগ্য, সে সমস্ত মিডিয়ার খবর হচ্ছে ট্রাম্পকে অসুর রূপে চিত্রিত করা হচ্ছে ভারতে। আর সোশ্যাল মিডিয়ায়, মানে যেটা আসলে খুব একটা মানে ইয়ে করা যায় না, যে এটা নিশ্চিত কিনা এটা বলা যায় না, তবে এইটার একটা প্রবণতা আছে। তো টিভি নাইন নামে একটা চ্যানেল, তারা ডক্টর ইউনূসকেও, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনূসকেও অসুর হিসেবে দেখিয়েছেন, মানে ট্রাম্প এবং ডক্টর ইউনূসকে তারা একসঙ্গে করেছেন। তো এইটা যে এই এই যে মানে অসুরকে এবং অসুরকে বধ করতেছে দুর্গা, এবং সেই অসুর হিসেবে ট্রাম্পও যেমন আছেন, ওই সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইনস্টাগ্রাম এই সমস্ত জায়গায় ভারতীয় অনেক আমাদের বন্ধুরা যারা, তারা ডক্টর ইউনূসকে অসুর হিসেবে চিত্রিত করেছেন। এখন প্রেক্ষাপটটা একটু বলি, সেটা হলো দুই হাজার চব্বিশে ছাত্র আন্দোলনের পরে যখন শেখ হাসিনা পালিয়ে গেলেন, আওয়ামী লীগ ক্ষমতার থেকে ছেড়ে দিতে হলো, আওয়ামী লীগের যারা নেতা কর্মী, প্রধান প্রধান নেতা কর্মী আছে তারা পালিয়ে গেলেন, তখন থেকে আসলে ভারত এই বিষয়টাকে, ভারত ভারত সরকার, মোদি, ভারতের সমস্ত মানুষের কথা এখানে বলা হচ্ছে না, সেটা হচ্ছে যে মোদি এটাকে ভালোভাবে নেন নাই, শেখ হাসিনাকে সেখানে আশ্রয় দিয়েছেন এবং শেখ হাসিনা সেখান থেকে বিভিন্ন রকমের কথাবার্তা বলতেছেন। তো আওয়ামী লীগ যেহেতু ক্ষমতাচ্যুত হয়েছে, পরবর্তীতে যেহেতু অন্তর্বর্তী সরকারের প্রধান হয়েছেন ডক্টর ইউনূস, ডক্টর ইউনূসের প্রতি তো প্রচন্ড একটা ক্ষোভ আছে আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে। তারা যেটা বলে থাকেন সেটা হলো সুদখোর, ডক্টর ইউনূসকে সুদখোর বলে থাকেন যে উনি তো সুদখোর, কিন্তু অসুর এরকম বলা হয় নাই। নতুন একটা টার্ম আমরা পেয়ে গেলাম। ভারতীয় বন্ধুরা যারা এই সরকারের পরিবর্তনটা ওইভাবে সহজভাবে নেয় নাই, তারা যেটা বলে থাকে যে একটা অগণতান্ত্রিক ভাবে একটা সরকার ক্ষমতায় চলে এসেছে, এরকম কথা আলোচনা আসে। তো এই যে বিষয়টা, ভোটটা কিভাবে হয়েছে, গণতন্ত্র ঠিক মতো ছিল কিনা, মানুষ ভোট দিতে পেরেছিল কিনা, আওয়ামী লীগ সরকারকে ঠিক দুই হাজার চব্বিশে যে নির্বাচনটা হয়েছে, দুই হাজার আঠারোতে যে নির্বাচনটা হয়েছে, এই সমস্ত নির্বাচনটা সুষ্ঠুভাবে হয়েছে কিনা, এগুলি নিয়ে ইনক্লুসিভ ভাবে হয়েছিল কিনা, বিএনপি সেখানে অংশ নিয়েছিল কিনা, মানে সবগুলি রাজনৈতিক দল সেখানে অংশ নিতে পেরেছিল কিনা, লেভেল প্লেইং ফিল্ড যেটাকে বলা হয় সেটা ঠিক ছিল কিনা, এই সমস্ত অনেক অনেক প্রশ্ন, হ্যাঁ, ভোটার তালিকা ঠিক ছিল কিনা, এগুলো আসলে এগুলি আলোচ্য বিষয় না। আলোচ্য বিষয় হলো তারা ছিল গণতান্ত্রিকভাবে নির্বাচিত। এই গণতন্ত্র কোন গণতন্ত্র এটা বোঝা একটু কঠিন আছে। তো ইউনূস সরকার ক্ষমতায় আসলো, ইউনূস সরকারের বিরুদ্ধে অনেক রকম অনেক সমালোচনা আছে, কিন্তু একটা কিছু প্রসঙ্গ যেটা আছে সেটা হলো যে সর্বশেষ ইউনূস সরকার যেটা জাতিসংঘে গিয়ে বলেছেন সরাসরি স্পষ্টভাবে, সেটা হচ্ছে যে এই যে ছাত্র আন্দোলনটাকে ভারত ভালোভাবে নেয় না, এটা কিন্তু উনি বিশ্ব নেতাদের সামনেই বলেছেন যে ভারত এটাকে ভালোভাবে নেয় নাই। স্বাভাবিকভাবে ইউনূস সম্পর্কে ভারতের এক ধরনের উষ্মা থাকতে পারে, ক্ষোভ থাকতে পারে, সেই ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটতেছে পূজার মণ্ডপে। এখন বাংলাদেশেও পূজা হচ্ছে, বাংলাদেশে নর্মালি পূজা হচ্ছে, সেখানে ট্রাম্পকে, ভারত যে ট্রাম্পকে অসুর হিসেবে দেখাইছেন, এটারও অনেকগুলি কারণ আপনি জানেন যে তাদের উপর করের বোঝা চাপায় দিছে, চাবাহার, ইরানের চাবাহার বন্দরে নিষেধাজ্ঞা জারি করছে, চাবাহার বন্দরটা মূলত ভারতই নিয়ন্ত্রণ করে, এবং আরো আরো অনেক বিষয়ে ভারতের উপরে আসলে প্রেশার ক্রিয়েট করতেছেন ট্রাম্প, এবং এটা খুব বেশি নৈতিক কাজ হচ্ছে কিনা এটা নিয়েও আসলে প্রশ্ন আছে যে ট্রাম্প এগুলি করতেছেন কেন। এটা আসলে আমাদের দিক থেকে খুশি হওয়ার কোনো বিষয় না, আসলে এগুলি অন্যায় হিসেবেই চিহ্নিত হবে ট্রাম্পের এই সমস্ত স্টেপগুলি। কিন্তু সেই হিসেবে যদি ভারতের পূজা মণ্ডপগুলিতে যদি ট্রাম্পকে অসুর হিসেবে দেখানো হয়ে থাকে, সেই বিষয়ে সেটা আসলে দেখানো যেতেই পারে বলে বাংলাদেশের মানুষ হয়তো বা মনে করবে, কিন্তু ডক্টর ইউনূসকেও এর সঙ্গে জোড়া দেওয়া কতটা যুক্তিগ্রাহ্য হলো এটা কিন্তু একটা বিবেচ্য বিষয়। দর্শক, আপনারা এটা নিয়ে চিন্তা করবেন, খুব বেশি বিশ্লেষণের কিছু নাই। ইউনূসকে ভারতের অপছন্দ থাকতে পারে, ভারত সরকারের মানুষের মধ্যে সেটা এই অপছন্দটা ঘৃণায় রূপান্তরিত হয়েছে কিনা, অসুর হিসেবে চিহ্নিত করার মতো উনি কিছু করেছেন কিনা, এটা কিন্তু একটা আলোচ্য বিষয়, চিন্তার বিষয়। দর্শক, আপনি চিন্তা করুন, দেখুন, ভাবুন। আজ এখানেই শেষ করি। লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।